বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফলকাম হয়েছে মুমিনগণ। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা বিনয় নর্ম নিজেদের নামাজে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা যাকাত দানে সক্রিয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত, এতে তারা নিন্দনীয় হবে না। ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন, সুতরাং কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করলে তারা হবে সীমালঙ্ঘনকারী। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা নিজেদের নামাজে যত্নবান থাকে। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে অধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, অধিকারী হবে ফিরদাউসের, যাতে তারা স্থায়ী হবে।